নতুন স্বাধীন বাংলাদেশ আমরা কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের টেন্ডারবাজি, কোনো ধরনের দখলদারি, কোনো ধরনের অবৈধ ব্যবসা, কোনো ধরনের মাদক ব্যবসা।
গতকাল 16 আগস্ট শুক্রবার নগরীর এনায়েত বাজার শাহে জামে মসজিদে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের উদ্যোগে দোয়া মাহফিল ও মোনাজাত অনুষ্ঠিত হয়। কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল হাসান সোনামানিকের সভাপতিত্বে ও ছাত্রদলের সদস্য সচিব আজিজুল হক সানির পরিচালনায় মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চারবারের সাবেক কাউন্সিলর আলহাজ আব্দুল মালিক। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে ছিলেন মহানগর যুবদলের সাবেক সদস্য নজরুল ইসলাম বাবু, যুবদলের সংগঠক এনামুল হক রাজু ও সাইফুল ইসলাম। এ সময় গভীরভাবে স্মরণ করা হয় দেশ পুনরুদ্ধারে নিহত ছাত্র জনতাদের। ফ্যাসিস্ট হাসিনার কবল থেকে দেশকে মুক্ত করায় ছাত্র জনতা ও সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান এবং দেশ গঠনে সকলের এগিয়ে আসার আহ্বান জানান।
ফকিরি দেখাই, গুন্ডামি দেখাই, মাদক ব্যবসা করিব, তারার ওয়ালত দুঃখ আছে।
এমডি সুমনের ক্যামেরায় মোহাম্মদ আকিল, Chattol Voice.